আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে। আজকের ভিডিওটি মূলত 15টি মারাত্মক খাবার যেগুলো বিড়ালকে কখনোই খাওয়ানো উচিত নয়, সেগুলো নিয়েই আমি আজকে কথা বলবো আপনাদের সাথে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছুই বিড়ালকে খেতে দিই, কিন্তু আমরা ঠিকমতো জানি না আসলে এই খাবারগুলো ওদেরকে কতটা বিপজ্জনক শারীরিক ঝুঁকির ভিতরে ফেলে। বিড়ালের জন্য চকলেট একটি বিষাক্ত খাবার, যেটা ওদেরকে না খাওয়ানোই ভালো। যেমন লিচু খেলেও প্যানক্রিয়াটাইটিস বা বিষক্রিয়া হতে পারে বিড়ালের। এরপরে হলো বাদাম, যেটা খেলে বিড়ালের মাথা ঘুরতে পারে, বমিও হতে পারে। এরপরে আছে দুধ, যেটা ল্যাকটোজ অসহিষ্ণুতা ট্রিগার করে বিড়ালের। দুধ খাওয়াতে পারবে, কিন্তু গরুর দুধটা টোটালি অ্যাভয়েড করতে হবে, কারণ গরুর দুধ বিড়ালের জন্য খুবই ক্ষতিকর। বিড়ালের রক্তশূন্যতা বাড়ায় পেঁয়াজ, তাই এটি বিড়ালের জন্য খুবই বিপজ্জনক খাবার। এরপরে আছে চেরি ফল, যে চেরি ফল খেলে বিড়ালের শ্বাসকষ্টের বাড়ার কারণ হয়ে দাঁড়ায়, তো এটাও একটা বিপজ্জনক খাবার বিড়ালের জন্য। এরপরে হলো আলু, যেটা আমরা বিড়ালকে সচরাচর খাইয়ে থাকি, কিন্তু এই আলু খেলে ওদের বদহজম বা ডায়রিয়াও হতে পারে, তো এটাও একটি ওদের বিপজ্জনক খাবারের মধ্যে পড়ে। ডালিম খেলেও ওদের ডায়রিয়া হতে পারে। তারপরে আছে লেবু, যেটাও ডায়রিয়াও হতে পারে, আবার বমিও হতে পারে। এরপরে কফি, যেটা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে বিড়ালের। শ্বাসকষ্ট ও খিঁচুনি হতে পারে যদি বিড়াল আম খেয়ে থাকে। এরপরে পালং শাক, যেটা খেলে বিড়ালের প্রস্রাবের সমস্যা হতে পারে। তারপরে আছে কাঁচামরিচ, যেটা পরিপাকতন্ত্রকে বিরক্তকর করে তুলতে পারে। তারপরে অ্যাভোকাডো, যেটা অগ্নাশয়ের জন্য খুবই ক্ষতিকর বিড়ালের। সর্বশেষ আমরা যে ভুল কাজটা অহরহ করে থাকি, যেমন আমরা বিড়ালকে কাঁটা খেতে দিই, হাড্ডি কুড্ডি খেতে দিই, কিন্তু এটা বিড়ালের জন্য খুবই ক্ষতিকর, যেটা বিড়ালের খাদ্যনালীর ক্ষতি হতে পারে মারাত্মক ধরনের। আর এই ভুলটাই আমরা অহরহ করে থাকি, বিড়ালকে হাড্ডি কুড্ডি খেতে দিই, যার ফলে বিড়াল মৃত্যুর দিকে চলে যায়, যেটা আমরা বুঝতেও পারি না। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।